আসসালামু আলাইকুম। যেটা দেখাচ্ছি সেটা আমি যে এতদিন আপনাদেরকে ভিডিও দেখাচ্ছিলাম তার ফল ছেঁড়ার কোনো আপডেট আপনাদেরকে দেখাইতে পারিনি। আজকে হলো এই বারি আট জাতের টমেটোটা, সেই টমেটোটা আজকে আমরা হারভেস্ট করলাম। আজকে বলতে আমি ইতিমধ্যে আট থেকে নয় মণ টমেটো হারভেস্ট করছি এখান থেকে। তা আমি হলো ভিডিও দিতে পারি নাই, আপনার হলো ফলের কোনো ভিডিও বা ফল ছেঁড়ার কোনো ভিডিও আমি দিতে পারি নাই। তা আজকে আপনাদেরকে এই যে দেখাচ্ছি যে আজকে এখানে প্রায় এক ক্রেট, এখানে এক ক্রেট টমেটোতে প্রায় বিশ কেজি বিশ কেজির মতন হয়। তা আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি যে এই যে এইটা হচ্ছে টমেটো, আমরা হলো আজকে এটাতে হলো হারভেস্ট করলাম এবং সবগুলো হলো সুন্দর হলো পাক ধরছে এবং কিছু কিছু সাইজ ছোট আছে, আবার বড় আছে। ছোটগুলো ওই যে পাকছে, বড়গুলো পাকছে। এটা হলো পুরোটাই কেমিক্যাল মুক্ত, এখানে আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না পাকার জন্য, যেহেতু আমরা এটা বাসা নিজেও খাই, এই জন্য হলো এখানে কেমিক্যাল কোনো ইউজ করা হয় না। এটা দেখছেন, দেখা যাক এরপরে হলো আরও হয়তো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।